এই রেসিপি কিন্তু খেলে বন্ধুরা গরম ভাতের সঙ্গে এক থালা ভাত অনায়াসেই খাওয়া হয়ে যাবে, এতটাই সুন্দর লাগে আজকের এই রেসিপি। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আলু, বেগুন আর ছিমের খুব সুন্দর একটা নিরামিষ রেসিপি। এখানে এই রেসিপি বানানোর জন্য বেগুনগুলোকে আমি এরকম লম্বা ফালি করে টুকরো করে কেটে নিয়েছি, আর এখানে সমস্ত সবজিগুলোই পরিষ্কার করে ধুয়ে রাখা আছে। এখানে শিমগুলোকে এরকম দু টুকরো করে নিয়ে নিয়েছি, আর আলুগুলোকে এরকম একটু লম্বা ফালি করে কেটে নিয়েছি। গরম তেলের মধ্যে বড়ি দিয়ে ভেজে নেব। এখানে পনেরো থেকে কুড়িটা মতো বড়ি রয়েছে। এই রেসিপিটার জন্য কিন্তু বন্ধুরা বড়ি অবশ্যই দিতে হবে, খেতে দারুণ লাগে। এবার তেলের মধ্যে বড়িগুলোকে দিয়ে দিচ্ছি। হালকা আঁচে রেখে বড়িগুলোকে ভেজে নেব। এখানে বড়িগুলোকে মোটামুটি তিন থেকে চার মিনিট সময় ধরে হালকা আঁচে রেখে অনবরত নাড়াচাড়া করে ভেজে নিয়েছি লাল লাল করে। তো দেখুন বন্ধুরা, বড়িগুলোকে কিন্তু ঠিক আমি এরকম লাল করেই ভেজে নিয়েছি। এবার বড়িগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নেব। হাফ চামচ মতো লবণ দিয়ে দেব তেলের মধ্যে, আর দিয়ে দেব হাফ চামচেরও কম এক চিমটে হলুদ গুঁড়ো। হালকা একটু নাড়াচাড়া করে নেব তেলের মধ্যে। কেটে রাখা বেগুনের পিসগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেব। লো টু মিডিয়াম আঁচে রেখে বেগুনগুলোকে অনবরত নাড়াচাড়া করে হালকা লাল করে ভেজে নিয়েছি। ঠিক এরকম করে ভাজলেই চলবে, এর থেকে বেশি ভাজার কোনো দরকার নেই। তো এবার আমি বেগুনগুলোকে তুলে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। কড়াইতে আবারও খানিকটা সর্ষের তেল দিয়ে একই রকম ভাবে আলুগুলোকেও ভেজে নেব। এখানে বন্ধুরা চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম আঁচে রেখে আলুগুলোকে অনবরত নাড়াচাড়া করে একই রকম ভাবে ভেজে নিয়েছি। এবার তেল থেকে ছেঁকে আলুগুলোকে তুলে নেব। একই তেলের মধ্যে শিমের পিসগুলোকে দিয়েও ভেজে নেব।
শিম ভাজার সময় এখানে খুব অল্প করে একটু লবণ দিয়ে দেব। হলুদ দেওয়ার কোনো দরকার নেই, লবণ দিয়েই হালকা আঁচে রেখে শিমগুলোকে ভেজে নেব। একদম লো আঁচে রেখে অনবরত নাড়াচাড়া করে শিমগুলোকেও এখানে ভেজে নিয়েছি চার মিনিট সময় ধরে। তো বেশ শিমগুলো কিন্তু সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, দেখুন। তো এরকম করেই কিন্তু শিমগুলোকেও ভেজে নিতে হবে। গোটা মৌরি এখানে দিয়ে দিচ্ছি, হাফ চামচ মতো গোটা কালো জিরে, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর এখানে আমি এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর এখানে এক চামচ জিরের গুঁড়ো রেখেছি। প্রথমেই দিয়ে দেব, আর খুব সামান্য করে একটুখানি জল দিয়ে দেব যাতে করে মশলাটা পুড়ে না যায়। এবার খুব ভালো করে একসঙ্গে কষিয়ে নেব। এখানে মশলাটা বন্ধুরা তিন মিনিট মতো কষিয়ে নিয়েছি। তো মশলার থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। এরকম একটা মিডিয়াম সাইজের বাটির মাপ করে একে একে তিন বাটি জল দিয়ে দেব। এখানে একে একে তিন বাটি জল দিয়ে দিলাম। এবার আঁচটাকে হাই আঁচে করে দিয়ে এটাকে গড়গড় করে ফুটিয়ে নেব দু মিনিটের জন্য। তো এখানে বন্ধুরা মশলা দিয়ে জল আমি দু মিনিট মতো গড়গড় করে ফুটিয়ে নিয়েছি হাই আঁচে রেখে। এবার এখানে যে প্রত্যেকটা সবজি আমি ভেজে রেখে দিয়েছিলাম সেই সবজিগুলোকে এখানে দিয়ে দেব। সবজিগুলোকে দিয়ে দিলাম, হালকা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার এখানে যে বড়ি ভেজে রেখে দিয়েছিলাম বড়িগুলোকেও এখানে অ্যাড করে দিচ্ছি। এবার একটা ঢাকা চাপা দিয়ে মোটামুটি পাঁচ মিনিটের জন্য ফুটিয়ে নেব হাই আঁচে রেখে। তরকারিটা বন্ধুরা এখানে ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিটের জন্য ফুটিয়ে নিয়েছি হাই আঁচে রেখে। এবার পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলে দেব। মাঝে একবার ঢাকনাটা খুলে কিন্তু আমি একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু ঝোল অনেকটা কমে এসেছে। আর এখানে আমি চেক করে নেব যে আলু ঠিকমতো গলেছে কিনা।
এই দেখুন বন্ধুরা, আলু কিন্তু সুন্দর গলে গেছে। আর শিম আর বেগুন তো এমনিই গলে যাবে, যেহেতু এটা ভেজে রাখা আছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ চিনি। যেহেতু এটা নিরামিষ রেসিপি সেই জন্য একটু চিনি দিলে কি হবে, ব্যালেন্সটা কিন্তু ঠিক থাকবে, স্বাদের যে ব্যালেন্স সেটা ভালো লাগবে। এখানে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। এখানে খুব অল্প করে একটু ধনে পাতা কুচিয়ে নিয়েছি, আর এটা ধুয়ে রাখা আছে, এটাও দিয়ে দিচ্ছি। হালকা করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার এটাকে তিন মিনিটের জন্য একদম লো আঁচে রেখে রান্না করে নেব। তো একদম লো আঁচে রেখে তিন মিনিট মতো ভালো করে রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে দেব। তো দেখুন বন্ধুরা, তরকারির কালারটা কত সুন্দর চলে এসছে, আর ঝোলও কিন্তু এখানে অনেকটা ঘন হয়ে গেছে। আর এখানে আলু, বেগুন, শিম সবই কিন্তু সুসেদ্ধ হয়ে গেছে, আমি চেক করেছি। আর এখানে বড়িগুলোর মধ্যেও কিন্তু রস সুন্দরভাবে ঢুকে গেছে। আর এটা নামিয়ে রাখলে ঠান্ডা হলে কিন্তু আর একটু বসে যাবে। তো এবার আমি এটাকে উনান থেকে নামিয়ে নেব।
তো এখানে বন্ধুরা আজকের এই রেসিপির কালারটা দেখুন তরকারির কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ লাগে। গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে এরকম নিরামিষ একটা রেসিপি থাকলে জাস্ট খেতে ফাটাফাটি লাগে, এতটাই সুন্দর লাগে এই রেসিপিটা খেতে। আলু, বেগুন, শিম কোনোটাই কিন্তু ঘেটে যায়নি, প্রত্যেকটা আস্তে আস্তে থাকবে, আবার এদিকে গলেও যাবে, খেতে ভীষণ ভালো লাগে। তো প্লিজ বন্ধুরা, শীতের এই দিনে একবারের জন্য হলেও নিরামিষ এই রেসিপিটা বাড়িতে বানিয়ে খাবে, অবশ্যই ভালো লাগবে। আর কেমন হয়েছে কমেন্ট করে জানানোর জন্য অনুরোধ রইল। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।